যে তারা শতাব্দীর বেস্ট ইলেকশন করাবেন। আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করব, আমরাও চাই আপনি শতাব্দীর বেস্ট ইলেকশন করুন, কিন্তু আপনি যাদেরকে ব্যবহার করবেন as eyes, your eyes should be absolutely crystal clear and you act on them, put less restriction. যেখানে শুধু ডিসিপ্লিন করা দরকার সেটুকু ছাড়া বাকিটুকু don't allow বা don't give restriction. গত কয়েকটি নির্বাচনে media could not play the role. In fact আমি কিছু কিছু জায়গায় দেখেছি যে কয়েকটি মিডিয়াতে প্রায় সারাদিনই একরকম দেখেছি, আবার সন্ধ্যার সময় থেকে উল্টা উল্টা ব্যবস্থা দেখেছি। বোঝাই যায় মিডিয়া ওয়াজ গ্যাগড। কিন্তু এখন কোনো মিডিয়া গ্যাগ করার কোনো কারোর অভিপ্রায় নাই। আমার মতে, আমার ব্যক্তিগত মত, আরপিওতে যেটা লেখা আছে সেটা লেখা আছে এক বা একাধিক কনস্টিটিউয়েন্সির জন্য একজন রিটার্নিং অফিসার মনোনীত হবেন। সেখানে কিচ্ছু লেখা নাই কে হবে, অমুক হবে না তমুক হবে না তমুক হবে। কাজে এটা ইলেকশন কমিশনের সিদ্ধান্তে যেতে পারে। আর আমাদের নির্বাচন কমিশন এখন এই বাংলাদেশের বয়স যত, আমাদের নির্বাচন কমিশনও তত বয়সের, আমাদের আমলাতন্ত্রও তত বয়সের।